কাজ করো না মুই মুই করো না কাজ। ওই খালি কাজ চালাতো ভাই, কোন ভাষা চালাতো? হ্যাঁ কাজ চালাতো, কাজ চালাতো, এই কাজ চালাতো, এই কাজ শুন এতিয়া তো পারা এই
হাত দিন না মুখতে কয়, হাত দিন না, হাত দিন না, হাত দিন না। চল শয়তান না, শয়তান না, ওই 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 ওই। যাচ্ছে একটা পূজা, আর সবাই যাচ্ছে মার্কেট করিবা, মাইয়া ধরে দূর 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 করিয়া আনে। আর মুই যাম না মার্কেট করিবা, নাই আজও টাকা নাই, কাইলও টাকা নাই, কিচ্ছুই নাই অর্থে। কোন দিন দিন দেখাবে কি যে করবে কোনো কিছু কোনো খবর খোঁজ খবর নাই। খালি একটা পাইছে ঘর, আর ঘরটাতে থাকি থাকি হয়েছে খালি। আর একটা মোবাইল ধরে পয়সা হলে মোবাইল চালাচ্ছে খালি মোবাইল।
খায়া দায়া খালি থাকনু। এই তো কি হয়েছে রে? হ্যাঁ কি হয়েছে তোর? ভদর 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 কাকে গেছে মার্কেট শুরু করে? কাকে গেছে মার্কেট চোদাইছি? টাকা পয়সা আছে তোর? মার্কেট চোদাইছে হয়। আর তোর বাবার টাকা পাওয়ার খবর আছে? তোর বাবার টাকা লাগ দিছে চল্লিশ হাজার টাকা পাও, পাঁচ বছর হয়ে গেল।
উলারে আশা করিস, খালি উলারে আশা করিস।
ওইটার আসে মানে ওইটা টাকাটা এখন থাকিবে, তারপর হবে তোর মার্কেট। মার্কেটটা চোদাইছিস
আয় দেখিস গরম খান, চামের উপর গরম খান। এই যে একটা পূজা আছে, সবাই মার্কেট করেছে, এই কথাটা করাটা মোর ভুল হয়ে গেল। জেলায় কইব মার্কেটের কথা, সেলাই ওর মাথা গরম হয়ে যাবে। আর পাইছে একটা মোর বাপ, খালি ওই ওই ওইটারে টাকা, কটা টাকা পাবে না নাই, খালি ওই ওইটারে টাকা। টাকা ছাড়া ওই কিছু বুঝে না, নিজে তো একটা করে করি আনে দিবে, মার্কেট টার্গেট করে আনে, ওইটা নাই ওর।
তোর বাবার টাকাটা নাকি? তোর বাবার টাকাটা, তোর বাবার তো টাকা পাও কে? দান গেলা তো হয়েছে নাই রে, ধান গেলা, ধান গেলা আছে তোর তো পিছাই দুইটা দিছে পান সুপারি, ওটা দিছে পান সুপারি আমার শুকিয়ে গেল। হ্যাঁ পাঁচ বছর তো পান সুপারি থাকে হইলা শুকিয়ে কাটা নাগছে। আর তোর মামাটা দিছে একটা হটপট ওবে তোর বলে মামা কেমন যে মামা ওইটা মুই বুঝিনু নেই। হ্যাঁ এলে তোমার দান দেখো তো বিয়া করে মোর জাঞ্জাল পড়ে গেল মুই, টাকা তো পানু কেন দুনিয়ার জাঞ্জাল পড়ে গেছু।
এটা আগত ভাবি না, আগত দেখি পারি নাই তুই এটা।
আগত কি আগত কি আগত জেলা যাও সেলা দেখিন ভালো তো দেখিন তোমার বাড়িটা, বাড়িও দেখিন ভালো পাকা বাড়ি তোমার। আর সেলা পরে দেখো মানসির বাড়ি তোমার তোগুলো দেখাইছে,
সব দোষ মোরে, সব দোষ মোরে, তোর তো দোষে নাই।
মানসির বাড়ি তোর কাকার বাড়ি দেখাইছে তো শালি।
তো পারা যায় না, হ্যাঁ হাত গেলা তো তোর কুড়িয়া, আর বের মনে করছে দানও লাগে, তোর দিবেন তো টাকাও লাগে। হ্যাঁ মানুষে তো মনে করছে হয় কি সুবিধা অসুবিধা তো অবশ্যই আছে, আজ নয় কাল দিবে। আর তুই যে একটা মাইয়া করছিস, তোর তোর চিন্তা ভাবনা আছে? মার্কেট করা তোর টাকা নাই, ঠিক মতো বাজার খরচ নাই, পাশে একটা ঘর আর মোবাইলটা ছাড়া আর তো কোনো কিছুই বুঝিস না। মানুষ তো যাচ্ছে কত রঙের কাজ কাম করেছে, তুই আজ মিস্ত্রি, আজ মিস্ত্রি না টোলের মিস্ত্রি তুই, হ্যাঁ তাও তো কাজ করিস না তুই।
কাজ করো না মুই মুই করো না কাজ। ওই খালি কাজ চালাতো ভাই, কোন ভাষা চালাতো? হ্যাঁ কাজ চালাতো, কাজ চালাতো, এই কাজ চালাতো, এই কাজ চালাতো।
হাত দিন না মুখতে কয়, হাত দিন না, হাত দিন না, হাত দিন না। চল শয়তান না, শয়তান না, ওই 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 ওই।
শুন এতিয়া তো চালাই কাজ, এই তো কাজ চালাই, টাকা নিয়ে আসিব তারপর আসিব যা।
ও মা গে, ও মা গে, ও মা গে, ও মা গে, ও মা, ও মা, ও।
কাজ চালাতো এই, কাজ চালাতো এই, তো কাজ চালাই এই এই যা তোর বাপের বাড়ি যা, টাকা নিয়ে আসিব তারপর। শালার ঘর টাকা দে না। শোন তোর বাপের বাড়ি যাবো, যাবে যায়া টাকা ছাড়া বাড়ি আসিব রে কয়দিন আজ চলে যা তুই, আর রাতারাতির মধ্যে চলে যাবো বাড়ি, টাকা ছাড়া বাড়ি।
শুনি কয় দিনু টাকা নিব তারপর বাড়ি আসিব। টাকা ছাড়া বাড়ি আসিলে বাড়ি তার ঢুকাম মাই মুই, বাড়ি তার ঢুকাম মাই এই কয় দিনু টাকা নিব তারপর বাড়ি আসিব। চলে যা, টাকা নিয়ে বাড়ি আসিব।
ওরে মাইমা, ওই তিয়া দিন তিয়া বারো দয়
যাস যাস কে যে ডাকাছে কি কয়েকদিন কিস্তি করে থাকা দিন তুমি
আর কিস্তি কি দিল? কেন মুরগিলা দেবে চাল ওইলা কি গুলো টাকা লা
মুরগি বেচা সামনের সপ্তাহে কিস্তি দিন নেই,
আর টাকা নেই তোর হাতত?
টাকা করে আছে আর
কি গুলো টাকা?
টাকা নাই, টাকা নাই।
একদম টাকা নাই,
কিস্তি তো কিস্তি বাড়ি হে ঘরে চালুলা ফুরেছি।
হ্যাঁ চাউলও ফুরাইছে হবে, মাঝে তো টাকা ধারও পাওয়া যায় না। এই আজকাল যে দিন কারোটে কারো টাকাও মনে করেন মানে দেওয়া দেওয়াই মনেই নাই।
আর কিস্তির মাস্টারও সন্ধ্যে আসবি কইছি।
হ্যাঁ হ্যাঁ আজকে কই না বলে আজকে আমার নাই, এরপরে দিব।
হ্যাঁ ওকে আর কয়দিন চলবি?
হ্যাঁ হ্যাঁ
কি ছটা কি হল? কি যে ভাই কি হয়েছে ভাই?
কি হয়েছে পারে, কি হয়েছে পারে? হ্যাঁ
কয় কেন? হ্যাঁ ছটাতে কি হয়েছে আর? হ্যাঁ
কি আর হয়েছে ভাই?
এ কি হইছে বাড়িটা কান্দা কাটা কিসের? হ্যাঁ মাই তুই মানে কি হইছে, কেন কান্দাছিস? কি হইছে মাই, কেন কান্দাছিস?
ভাই কি হয়েছে?
চুপ, একদম চুপ। কি হইছে? চুপ, ফের চুপ না। কি হইছে, কি হইছে, কয় কি হইছে?
কি কয়েক কেন কয়েক কয়েক
ওই তো বাবা কোনো টাকা পায়
ও
কতটা দিন খাইছা।
ও টাকার ইয়া স্বপ্নটা এলাও যায় না, টাকার স্বপ্নটা এলাও যায় না। এ মা ঘরে নিয়ে যা তো, বাকিটা মুই দেখো ঘরে নিয়ে যা, বাকিটা দেখো।
ভাই উঠে উঠে উঠে।
টাকাটা পায় দিবা হবে ভাই, দিবা হবে।
টাকা টাকাটা মুই দিম, দাঁড়া। টাকাটা মোর বাইরে বারে বারে মোর বইনিক মার দে, এর খবর করি মুই আজ, দাঁড়া।
আবারে ব্যস্ত হবে না, থাকিস তো থাকিস, চেংরামি তামাতে চেংরামি করলে হবে না, বস আবার ওই তো বারে ওই সব জায়গায় চেংরামি করলে হবে না, বিষয়টা ভাবিয়া হবে না।
এ খবর করিম আর মুই কি মনটা কইছে, এক যদি মানুষ দিয়ে নাই ভিডিও পারি মন নাম নহয়। বারে বারে খালি মোর বইটাক মার দিবে।
টাকা পাই আমার চাইবা এবার দিব, যেমনি হোক আমাকে টাকাটা দিবা হবে, ব্যস্ত হলে হবে।
কি বিষয়টা ভাবিব তুই? বারে বারে এইভাবে কান্দা আসবে বাড়ি মোর বাড়ি, বারে বারে খালি কান্দা কান্দা আসবে, কেন মার দিবে?
টাকাটা পায়, টাকাটা পায় চাইবে পারে আমার।
নিজে এসে চাই না কেন? বাইরে বারে বারে মোর বইটা মারতেছে কেন? কেন মার দিবে বারে বারে? কেন কান্দা আসবে? আইসো দি বাড়িতে আইসো, বাইরে দিয়ে টাকা চাও, কয় টাকা পাবে?
এবার বলছেন বই মাথাটা গরম করি না ভাই, এটা বলছেন বই আমার টাকা পায়, আমার টাকা চাইতে পারে।
কি মাথাটা ঠান্ডা করবো? বারে বারে একটা আমার বইনি ডাক দিতে বারে বারে মার দে,
এবার আমার ভাই কোন কি করা যাবেন, টাকাটা দিবে হবে, এলা যত অভাব হোক, হ্যাঁ এলা আমার দিবে হবে।
বারে বারে মার দিতেছে। কেমন লাগে বারে বারে কান্দে এসেছে, মানুষে কি কইবে?
মুখ কি মুখ কি খারাপ না কেনা
তুমি বারবার করে কোনো বলে ওটা বেটিটা দিন না, বেটিটা দিন না, কার কথা কাই শুনে?
বাউ তোর কাকা কই দিন ওই যে আমার বাড়ির পিছনে যে দুই কাটা মাটি আছে ওইখান তোর কাকা নিয়ে পারবি নাকি, ওইটা টাকাটা দিবা হবে তাইলে।
বেসালা শালা থাকা হামা শালা থাকিম কোনটি?
আমার কি হয় হোক বা আমার বেটিটা যেন শান্তিতে থাকে এটাই আমি চাহ। এই কান্দা কাটা মায়ের দিয়া বাড়ি আনেছে প্রতিবার আসে দিলে আমার ভালো লাগে না ভাই। তুই গান মাটি কান কিভাবে তোর কাকা কহেক আজ যে গল্প করিস, কাল দরকার হলে বীরগঞ্জে রেজিস্ট্রি দিয়ে রেজিস্ট্রি দিয়ে দেবো তোর কাকা।
আচ্ছা ঠিক আছে, তুই কাকু হবে।
এগুলা ভালো লাগে না মোক আর।
হ্যালো বইনা, আজকে সন্ধ্যাবেলা আমার বাড়ি আসিস তো? হ্যাঁ আজ বাবা আসবো বলছে, আসিস। আচ্ছা।
বাবা ভালো আছেন?
এবারে জামাই আইসো আইসো আইসো, বসো বসো। এ মাই দে তো চেহান দে জামাই চে বসে দে।
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ বসে দেন বসে। জামাই টাকা কটা পাবেন বা এটা আমার দিয়া পারে না, আমারও এটা খারাপ লাগাছে বিষয়টা।
হুম
আর আর মনে করো কটা দিন ধৈর্য ধরো।
আমার তো কই না দিলে
আর তোমার ছোট কাকা শ্বশুর আছে নাই, ওই ওই যে পিছিয়ে আমার দুই কাটা জমি আছে, ওখানে বেঁচে বাঁচা আছে, মনে করো আর দুটা দিন ধৈর্য ধরো, টাকাটা হলেই মনে করো স্ত্রী দিলেই টাকাটা আমাকে দিয়েছে, তারপরে তোমাকে আমার টাকাটা দিয়ে দেবো ভাই। আর দুইটা দিন মনে করো ধৈর্য ধরিবা হবে ভাই।
ওই ওই দুই কাটা মাটি বেচালে তোমার সাথে যা থাকিবেন করেন। ওই দিন ভাই মাথা মুথা হয়ে যাবে খারাপ, হ্যাঁ রাতে ধরে ঘুম দিবা না যে ডিউটি, তো মাথা মুথা খারাপ হয়ে যাবে, তোমার বাড়িতে হয়েছে ক্যালক্যালে বা এই জন্য ভাই টাকা পয়সাও হাতন নাই ভাই, গরম হয়ে আবার দুই চার কিছু মার, তো তোমার বাড়ি বাইর করে আমার ভাই বাড়ি চলে যাবো, টাকা টুকা বাবা দিবা লাগিবে নাই, আমার চলে যাবো বাড়ি, তোমার বাড়ি বাইর করে আমার চলে যাবো বাড়ি।
হবে ভাই, মাথা খারাপ হবে না, বেশি মাথা গরম করা যাবে না।
তা বাবা থাকেন, আমার চলে গেলি বাড়ি।
আচ্ছা আচ্ছা, নাঙ্গে
ভালো থাকে।
আচ্ছা
বাড়ি নাঙ্গে বাড়ি আর ফিরে গিয়ে মাথা টাথা গরম করা না।
আর ঝগড়াঝাটি করেন না, চলুন ভাই, এরকম ভুল আর কাউ করেন না।
যাও যাও দিন।
এই কয়েকটা টাকার টানে মারামারি বউর সাথে তো ভালো নয়, শ্বশুর বাড়িতেও বদনাম, বাড়িতেও বদনাম, মানুষও খারাপ হয়ে যায়। আর টাকার আশা আমি একদম ছাড়ে দিছু, একবারে ছাড়ে দিছু এই টাকা। চল দিয়ে আমার চলে যাই বাড়ি।
ডিটি বিনোদনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই লাল গোলাপের শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।